সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক তিন এর তেরো এবং চোদ্দ এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের একটা ভিডিওতে আমি এই অনুশীলনীর এগারো এবং বারো নং অঙ্কের সমাধান করছিলাম। দেখো, আমরা প্রথমে আজকে তেরো নম্বর অঙ্কটার সমাধান করি। তেরো নম্বর প্রশ্নে কি আছে দেখো, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল। হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারবে? প্রশ্নটা কিন্তু খুবই সহজ। এখানে কি বোঝাতে চাইছে যে হাবিবা এবং হালিমা তারা একটা কাজ বিশ দিনে করতে পারে। তো হাবিবা হালিমা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে যায় এবং বাকি কাজ হালিমা একুশ দিনে শেষ করছে। এখন আমার প্রশ্ন হইতেছে, যদি হালিমাই সম্পূর্ণ কাজটা করতো, ধরো হাবিবা ছিল না, হাবিবা প্রথম থেকেই ছিল না, হালিমাই যদি এই কাজটা সম্পূর্ণ কাজটা করতো তাহলে তার কতদিন সময় লাগতো? তো চলো এটা সমাধান আমরা করি। দেখো, সমাধান আমি আগেই করে রাখছি। হ্যাঁ, দেখো, মনে করি সম্পূর্ণ কাজ এক অংশ, চলো সম্পূর্ণ কাজ কতটুকু সেটা তো আমি জানি না, তাহলে আমি ধরে নিলাম সম্পূর্ণ কাজ এক অংশ, হাবিবা ও হালিমা তাহলে একত্রে বিশ দিনে কাজ করে এক অংশ, যেহেতু প্রশ্নই তো বলে দিচ্ছে যে তারা বিশ দিনে কাজটি সম্পূর্ণ করে বা বিশ দিনে করতে পারে, তাহলে বিশ দিনে কাজ করে এক অংশ, এক অংশ মানে সম্পূর্ণ অংশ বা পুরো পুরো কাজটা। সুতরাং একদিনে করতে পারে কি, একদিনে কি আরো কম করতে পারবে অবশ্যই, তাহলে এক ভাগ বিশ বা বিশ ভাগের এক অংশ। তাহলে সুতরাং আট দিনে কাজ করে, আট দিনে কেন? ওই যে আট দিন পর্যন্ত তো তারা একসাথেই কাজ করছে, তাই না? আট দিন পর্যন্ত তো একসাথেই কাজ করছে, তাই আট দিনেরটা আগে বের করতেছি। তাহলে আট দিনে কাজ করে, দেখো একদিনেরটা যদি বিশ ভাগের এক হয় তাহলে আট কি আরো বেশি হবে না? তাহলে বেশি হলে গুণ হবে, আর গুণ কি উপরে হবে সবসময়। তাহলে একের সাথে আট আর নিচে বিশ, তাহলে আটকে যদি চার দ্বারা ভাগ করো তাহলে হবে দুই, বিশকে যদি চার দ্বারা ভাগ করো তাহলে হবে পাঁচ। তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে দুই, আর নিচে পাঁচের পাঁচ থাকলো, তাহলে পাঁচ ভাগের দুই অংশ। তাহলে বিশ দিন আট দিন পর্যন্ত, যেহেতু আট দিন পর্যন্ত তারা একত্রে কাজ করছে, তাহলে আট দিন পর্যন্ত তারা ওই এক অংশ কাজের পাঁচ ভাগের দুই অংশ কাজ করতে পারছে। তাহলে কাজ বাকি রইল কি, সম্পূর্ণ অংশ থেকে যে যে অংশটা করছে সেটা বিয়োগ করে দিলেই তো হয়ে যায়। তাহলে সম্পূর্ণ অংশ ছিল এক এবং পাঁচ ভাগের দুই অংশ কাজটা তারা দুজনে মিলে আট দিনে করছে এত অংশ। তাহলে এই দুইটা বিয়োগ করি, তাহলে একের নিচে তো মনে মনে এক আছে, পাঁচ আর নিচের একের লসাগু পাঁচ, পাঁচকে যদি এক দ্বারা ভাগ করি তাহলে হবে পাঁচ, পাঁচের সাথে আবার লব যদি গুণ করি পাঁচ একে পাঁচ, আবার পাঁচকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে হবে এক, একের সাথে যদি আবার এই লব দুই দ্বারা গুণ করি দুই একে দুই, মাঝখানে বিয়োগ ছিল বিয়োগ, এখানে পাঁচ, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হবে তিন, তাহলে পাঁচ ভাগের তিন অংশ কাজ, অর্থাৎ তারা তাদের কাজ বাকি রইল পাঁচ ভাগের তিন অংশ। তাহলে যে পাঁচ ভাগের তিন অংশ কাজটা বাকি রইল সে কাজটা তো হালিমা একা নিজেই করছে। তাহলে আমরা বলতে পারি না এখন হালিমা পাঁচ ভাগের তিন অংশ কাজ করে একুশ দিনে, সুতরাং এক অংশ কাজ করে। তাহলে পাঁচ ভাগের তিন অংশ কাজ যেহেতু করে একুশ দিনে, প্রশ্ন কিন্তু বলেই দিচ্ছে যে বাকি অংশ বাকি কাজ সে একুশ দিনে করে। আবার প্রশ্ন কিন্তু এটা বলছে যে সম্পূর্ণ কাজটি করতে তার কতদিন সময় লাগবে। তাহলে সম্পূর্ণ কাজটা ছিল কি এক অংশ, তাহলে আমরা বলতে পারি না সুতরাং এক অংশ কাজ করে তাহলে কি অবশ্যই একটু কম হবে, কম হইলে কি ভাগ হবে, তাহলে একুশ ভাগ পাঁচ ভাগের তিন, মানে এটার তুলনায় তো কম আর কি, তাহলে একুশ ভাগ পাঁচ ভাগের তিন দিনে। তাহলে দেখো ভাগটাকে আমি গুণ দিয়ে উল্টে দিলাম, এই ভগ্নাংশটাকে উল্টে দিলাম, পাঁচটা নিচে ছিল এটা উপরে এবং তিনটা উপরে ছিল সেটা যাবে নিচে। তাহলে দেখো একুশকে যদি তিন দ্বারা ভাগ করো তাহলে হবে কিন্তু সাত, মানে তিন সাতে একুশ, এবং পাঁচ আর সাত যদি গুণ করি পাঁচ সাতে পঁয়ত্রিশ দিনে, উত্তর পঁয়ত্রিশ দিন। অর্থাৎ যদি হালিমা কাজটা নিজে একাই সম্পূর্ণ করতে যাইতো তাহলে তার পঁয়ত্রিশ দিন সময় লাগবে। এই উত্তর পঁয়ত্রিশ দিন। আশা করি তোমরা এই অঙ্কটার সমাধান বুঝতে পারছো, এটা খুবই সহজ একটা সমাধান ছিল। এর পরের অঙ্কটা অর্থাৎ চোদ্দ নম্বর অঙ্কটার সমাধান আমরা এখন করব। চোদ্দ নম্বর প্রশ্নে দেখো কি বলছে যে তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর দশ দিন পর পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজ কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? দেখো এটাও কিন্তু খুবই সহজ একটা প্রশ্ন, একদম সহজ ভাষায় বললে কি তিরিশ জন শ্রমিক একটা কাজ বিশ দিনে করতে পারে, তারা দশ দিন পর্যন্ত কাজ করছে এবং দশ দিন পর্যন্ত কাজ করার জন্য আবহাওয়া খারাপ আবহাওয়ার জন্য তাদের কাজ ছয় দিন বন্ধ ছিল। এখন তাদের হাতে সময় আছে চার দিন, মানে বিশ দিনের মধ্যে দশ দিন কাজ করছে, ছয় দিন চলে গেছে, মানে আবহাওয়ার কারণে চলে গেছে, তাহলে আর বাকি থাকে চার দিন। তাহলে এই চার দিনের মধ্যে তাদের ওই কাজটা সম্পূর্ণ করাই লাগবে। এখন ওই কাজটা সম্পূর্ণ করতে তাদের তো অতিরিক্ত অবশ্য আরো কিছু শ্রমিক বেশি লাগবে, যেহেতু ওই কাজটা আমি একই সময় করতে চাইতেছি। তাহলে কতজন শ্রমিক আমার বেশি লাগবে বা কতজন শ্রমিক লাগবে, আরো তিরিশ জন তো আছে, আরো কতজন লাগবে সেটাই নির্ণয় করতে বলছে এই প্রশ্ন। দেখো এটাও খুবই সহজ একটা সমাধান। তাহলে মনে করি সম্পূর্ণ কাজ এক অংশ, এখানে তো কাজ কতটুকু সেটা তো আমি জানি না, তাহলে ধরে নিলাম বা মনে করে নিলাম সম্পূর্ণ কাজ এক অংশ। তাহলে আমরা লিখতে পারি না যে তিরিশ জন শ্রমিক বিশ দিনে কাজ করে এক অংশ, মানে বিশ দিনে তাদের সম্পূর্ণ কাজটা হওয়ার কথা না, তাহলে বিশ দিনে কাজ করে এক অংশ, সুতরাং একদিনে কাজ করে অবশ্যই আরো কম হবে, তাহলে কম হলে কি ভাগ, তাহলে এক ভাগ বিশ বা বিশ ভাগের এক অংশ। সুতরাং দশ দিনে কাজ করে, দশ কেন দিলে? কারণ তারা দশ দিন পর্যন্ত কাজ করতে পারছে, এরপরে তো আবহাওয়া খারাপ হয়েছে, তার মানে দশ দিন পর্যন্ত যে কাজটা করছে সেই অংশটা বের করি আগে। তাহলে দশ দিনে কাজ করে, দশ দিনে কি অবশ্যই এটা থেকে আরো বেশি হবে, তাহলে বেশি হলে কি এর সাথে আরো দশ গুণ হবে, তাহলে উপরে গুণ হবে অবশ্যই, তাহলে এক গুণ দশ নিচে হইতেছে বিশ, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটা, উপরে একের সাথে এক গুণ করলে এক আর নিচে দুই, অর্থাৎ দুই ভাগের এক অংশ, মানে এই দুই ভাগের এক অংশ কাজ আমার হয়েছে। তাহলে দিন বাকি রইল, তাহলে টোটাল ছিল বিশ দিন, এর থেকে দশ দিন কাজ করা হয়েছে এবং ছয় দিন তো খারাপ আবহাওয়ার কারণে চলে গেছে। তাহলে এই সম্পূর্ণ দিন থেকে এই দিনগুলো আমি বিয়োগ করে দিলে বাকি রইল কতদিন, সেই দিনটা আমি বের করতে পারবো। তাহলে বিশের বিশ, দশ আর ছয় যোগ করলে হবে ষোলো, মাঝখানে বিয়োগ ছিল, তাহলে বিশ থেকে ষোলো বিয়োগ করলে হবে চার দিন, অর্থাৎ তাদের হাতে আর চার দিন সময় আছে। এই চার দিনের মধ্যে তাদের বাকি কাজটা শেষ করা লাগবে। তাহলে কাজ বাকি রইল কতটুকু, দেখো সম্পূর্ণ কাজ ছিল এক অংশ, এর মধ্যে কাজ সম্পন্ন হয়েছে দুই ভাগের এক অংশ, তাহলে বাকি অংশটা কি বিয়োগ করে দিলেই হবে। তাহলে বিয়োগ করে দিলে এই একের নিচে মনে মনে এক আছে, দুই আর একের লসাগু দুই, দুইকে এক দ্বারা ভাগ করলে হবে দুই, দুইয়ের সাথে এক গুণ করলে হবে দুই, আবার বিয়োগের বিয়োগ, দুইকে দুই দ্বারা ভাগ করলে হবে এক, একের সাথে যদি এক গুণ করি তাহলে হবে এক, তাহলে নিচে দুই আর দুই থেকে এক বিয়োগ করলে হবে এক, অর্থাৎ দুই ভাগের এক অংশ কাজ বাকি রইল। তাহলে আমরা এই কথাটা লিখতে পারি না যে এখন দুই ভাগের এক অংশ কাজ দশ দিনে করে তিরিশ জন শ্রমিক, মানে দশ দিনে দুই ভাগের এক অংশ কাজ, প্রথমত যে দশ দিনে যে বের করছিলাম, দশ দিনে যেখানে দেখো দশ দিনে যে বের করলাম, দশ দিনে কত অংশ কাজ করেছে, দুই ভাগের এক অংশ কাজ করা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি না যে দশ দিনে দুই ভাগের এক অংশ কাজ দশ দিনে তিরিশ জন, দশ দিনে করে তিরিশ জন শ্রমিক, সুতরাং একদিনে করে, তাহলে একদিন করতে গেলে দশ দিনে যদি তিরিশ জন শ্রমিক করে তাহলে একদিনে করতে গেলে কি শ্রমিক আরো অনেক বেশি লাগবে, তাহলে বেশি লাগা মানে কি গুণ হবে, তাহলে তিরিশ গুণ দশ জন শ্রমিক। সুতরাং চার দিনে করে, চার কেন, ওই যে অবশিষ্ট ছিল চার দিন, হ্যাঁ ওই চার দিনে করে, তাহলে তিরিশ গুণ দশ থাকলো, যেহেতু চার দিনে করে, একদিনে যদি এইটুকু করে তাহলে চার দিনে কি অবশ্যই একটু কম লাগবে। একদিনে যদি এই এতজন শ্রমিক কাজ করে তাহলে চার দিন ওই কাজটা যদি চার দিনে করতো তাহলে কি শ্রমিক আর একটু কম লাগতো না, তাহলে কম লাগলে কি অবশ্যই ভাগ হবে, তাহলে ভাগ দিলাম, তাহলে তিরিশ গুণ দশ মানে হইতেছে তিনশো আর নিচে চার, তিনশোকে যদি চার দ্বারা ভাগ করো তাহলে হবে পঁচাত্তর জন শ্রমিক, পঁচাত্তর জন। তাহলে আমার অতিরিক্ত শ্রমিক লাগবে কয়জন, পঁচাত্তর, আর আগের ছিল তিরিশ, পঁচাত্তর, আর আগে থেকে তো তিরিশ জন ছিল, তো তিরিশ জনটাকে আমি মাইনাস করে দিই, তাহলে পঁচাত্তর থেকে তিরিশ বিয়োগ করলে হবে পঁয়তাল্লিশ জন। এর উত্তর পঁয়তাল্লিশ জন। আশা করি তোমরা এই চোদ্দ নম্বর অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এটা খুবই সহজ একটা সমাধান ছিল।